আসসালামু আলাইকুম, welcome to my channel Shopbase B D. আজকে ভিডিওতে আলোচনা করব প্যাসিভ ইনকাম কি এবং প্যাসিভ ইনকাম কিভাবে করবেন সে বিষয়টা নিয়ে আলোচনা করব। সো ফিরছি তাহলে ইন্টোর পর। আমি কিন্তু সরাসরি চলে আসছি মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিন থেকে আমি আপনাদেরকে সকল প্রকার প্রসেসটা সম্পূর্ণ দেখিয়ে দিব। দেখেন এইখান থেকে যদি আমি এখানে প্যাসিভ ইনকাম দেখেন নামে একটা অপশন আছে আমাদের ড্যাশবোর্ডে, এখানে যদি আমি ক্লিক করি, এই প্যাসিভ ইনকাম এই অপশন যদি আমি ক্লিক করি তাহলে আপনারা এরকম একটা ড্যাশবোর্ড ওপেন হবে। এখানে আপনারা দেখতে পারবেন যে উপরে কিন্তু লেখা আছে দেখেন প্যাসিভ ইনকাম, এই যে দেখেন উপরে লেখা আছে প্যাসিভ ইনকাম। প্যাসিভ ইনকাম কোনো প্রকার পুঁজি বা ইনভেস্টমেন্ট ছাড়াই সেলস টিম গঠন করে প্রফিট অর্জন করুন শপবেস থেকে, Shopbase BD থেকে, ঠিক আছে। এবং হচ্ছে নিচে কিন্তু আরও মানে তারা বিস্তারিত দিয়ে দিছে। দেখেন প্যাসিভ ইনকাম কি, আপনার তত্ত্বাবধানে একটি সেলস টিম তাদের নিজের প্রফিট অর্জনের জন্য সেল করবে, যার উপরে আপনি একটি সেলস কমিশন পেয়ে থাকবেন এবং আপনার অবর্তমানে সেই ইনকাম অব্যাহত থাকবে। এবং দেখেন কিভাবে প্যাসিভ ইনকাম করবেন, এটা দেখেন বিনা পুঁজি স্মার্ট ইনকাম হিসেবে রিসেলিং বিজনেস সবাই আগ্রহী হচ্ছে। আপনি শুধু এই সকল আগ্রহী সেলারদেরকে আপনার সেলার কোড ব্যবহার করে অ্যাপসে একাউন্ট রেজিস্ট্রেশন করিয়ে দিবেন। একজন লিডার হিসেবে তাদেরকে প্রাথমিক পর্যায়ে সেলস সম্পর্কিত সব কিছু গাইডলাইন দিবেন, শুরু হয়ে যাবে আপনার প্যাসিভ ইনকাম। তারপরে দেখেন এখানে আছে সেলার কোড কি এবং কিভাবে পাবেন। আপনার অ্যাকাউন্ট থেকে দশটি অর্ডার সম্পূর্ণ হওয়ার পর আপনি হয়ে যাবেন Shopbase BD একজন verified seller. Verified sales seller হওয়ার সাথে সাথে আপনি একটি একটা সেলার কোড পেয়ে যাবেন। দেখেন তারা কিন্তু বলছে যে দশটি অর্ডার কমপ্লিট করার পর আপনি মানে সেলার কোড পাবেন, ঠিক আছে। কিন্তু এই দেখেন আমি যদি এই উপর দিকে দেখে দেখেন প্যাসিভ ইনকাম প্যানেলে ক্লিক করি তাহলে দেখেন এই যে এখানে আছে একটা সেলার কোড। দেখেন আমার সেলার কোড হচ্ছে দশ চোদ্দো তেত্রিশ। এই সেলার কোড দিয়ে যদি আপনি একাউন্ট রেজিস্ট্রেশন করেন তাহলে কিন্তু আমি আপনাকে এরকম একটা সেলার কোড আপনাকে দশ ঘন্টার ভিতরে মানে আপনি পেয়ে যাবেন। আপনাকে দশটা অর্ডার কনফার্ম করতে হবে না, তার আগে আপনি পেয়ে যাবেন। সেই সেলার কোড দিয়ে আপনি আপনি কিন্তু প্যাসিভ ইনকাম শুরু করে দিতে পারবেন ফ্রি মেম্বার রেজিস্ট্রেশন করার পর। দেখেন এখানে কেন আপনি প্যাসিভ ইনকামটি বেছে নেবেন, স্বাধীন এবং সম্পূর্ণ বৈধ ইনকাম হিসেবে রিসেলিং বিজনেস ব্যাপক জনপ্রিয় অর্জন করতেছে। যদি আপনি সামান্য তিন থেকে ছয় মাস পরিশ্রম করে আগ্রহী ব্যক্তিদেরকে সেলস মানে সেলার কোড দিয়ে আপনার টিম গঠন করে দিতে পারেন, তাহলে নিজের সেলসের প্রফিট পাশাপাশি আপনার টিম থেকে মাসিকভাবে স্মার্ট একটি কমিশন নিয়োজিত আস নিয়মিতই আসতে থাকবে। এক সময়ে অন্য কোনো পেশায় আপনি নিয়োজিত থাকলে প্রতিনিয়তই অ্যাকাউন্টে এর প্রফিটের টাকা ঢুকতেই থাকবে। দেখেন এখানে কিন্তু নিচে দেওয়া আছে সেলস কমিশন রেট, ঠিক আছে, আপনার হচ্ছে কত টাকায় কত টাকা কমিশন সেটা কিন্তু এখানে লেখা আছে। দেখেন এখানে কিন্তু তারা সারিবদ্ধভাবে দিয়ে দিছে। সর্ব মানে চার লেভেল আপনি কমিশন পেয়ে যাবেন। দেখেন পঁচিশশো এক থেকে দশ হাজার টাকা প্রোডাক্ট সেলে আপনি প্রথম লেভেল থেকে পনেরো টাকা, দ্বিতীয় লেভেল বারো টাকা, তৃতীয় লেভেল দশ টাকা, চতুর্থ লেভেল পাঁচ টাকা। এভাবে আপনি একবারে মানে একশো টাকা আছে, একশো টাকা একশো টাকা মানে প্রোডাক্ট সেল করলে এক টাকা এক টাকা এক টাকা করে কমিশন পাবেন প্রতি লেভেল থেকে একটা এক টাকা এক টাকা করে চার লেভেল পর্যন্ত একটা একটা। দেখেন এখানে লিখে দিয়েছে আপনি যদি একটু পরিশ্রম করে পঞ্চাশ জন অ্যাক্টিভ সেলার অ্যাড করতে পারেন, প্রতিনিয়ত আপনার অ্যাভারেজে দুই থেকে দুইশো পঞ্চাশ টাকা সেলস কমিশন অটো পেয়ে থাকবেন, ঠিক আছে। আরও কিন্তু বিষয়বস্তু এখানে লিখে দিয়েছে, আপনারা চাইলে এগুলো মানে ডিটেলসে পড়ে নিতে পারেন। এখানে ছয় মাস ব্যাপী যদি একটা টিম তিন থেকে ছয় মাস অর্জন করতে পারেন, টোটাল তিন থেকে চার হাজার অটোমেটিক সেলার অ্যাড হয়ে যাবে, সেটা ধীরে ধীরে কিন্তু বাড়তেই থাকবে, ঠিক আছে। এভাবেই আসলে আর কি এবারে যে পাঁচশো অর্ডার আসলে আপনার দেখেন দুই থেকে তিন দিনের ভিতরে তাও আপনার দুই থেকে তিন টাকা করে যদি পান এভারেজে, তাও কিন্তু প্রায় আপনার এক হাজার বা পনেরোশো টাকার মতো। এগুলোই কিন্তু বলে দিয়েছে আর এখানে, ঠিক আছে। আরও কিন্তু বিস্তারিত আছে, দেখেন নিচে এই Shopbase BD এখানে আরও কিন্তু আছে, দিয়ে দিয়েছে এই Shopbase BD নিয়ম, Shopbase BD নিয়ম নীতি এবং শর্তাবলী, নীতি এবং শর্তাবলী, ঠিক আছে। এগুলো আপনারা পড়ে নেবেন, তাহলে কিন্তু মোটামুটি একটা আপনাদের ধারণা হয়ে যাবে। আশা করি আপনারা বুঝতে পারছেন যে Shopbase BD থেকে কীভাবে প্যাসিভ ইনকাম করবেন এবং প্যাসিভ ইনকাম কী। সো আজকে ভিডিওতে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন।